রমাদানকে যেই পরিমাণ গুরুত্ব দেওয়া দরকার সেই পরিমাণ গুরুত্ব আমরা দিতে পারি নাই। ওয়াল্লাহি বলছি, আপনি যদি রমাদান পেয়ে যান তো পৃথিবীতে আপনার চেয়ে নিয়ামত প্রাপ্ত আর কেউ হতে পারে না। রজব আর শাবান মাস আসলে আমরা একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মানে কি? আল্লাহ রজব আর শাবান মাস হায়াত বাড়িয়ে আমাকে রমাদান পাওয়ার তৌফিক দাও। আর কোন কোন সাহাবী দোয়া করতেন 6 মাস আগ থেকে, আল্লাহ দুনিয়ার আর কোন সম্পদ চাই না, আমি চাই রমাদানের মতো গুরুত্বপূর্ণ মাস যেন আমি পাই। আল্লাহু আকবার। রমাদান পাওয়ার জন্য তাদের কলিজায় এত আগ্রহ আর এত ভালোবাসা থাকতো। কিন্তু আমরা কেউ রমাদান পেলে খুশি হব তো দূরে থাক, কারো তো কলিজায় এখনই পানি নেই, সারাদিন না খেয়ে থাকতে হবে, রোজায় কষ্ট হবে, এই চিন্তা করে অনেকের কলিজার পানি এখনই শুকিয়ে গেছে। যার কলিজায় সত্যিকার অর্থে ঈমান আছে, রমাদান পাওয়া তার জন্য এর চেয়ে আনন্দের বিষয় আর কিচ্ছু হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে, হাদিসটি মিশকাতে আছে, হাদিসটি মুসনাদ আহমদে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক ফাআনতা মুমিন। তোমার ভিতরে ঈমান আছে কিনা বুঝবে কি করে? ওই ব্যক্তি ঈমান আছে, ঈমান আছে কিনা বুঝার উপায় হচ্ছে ইযা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়্যাতুক, যখন কোনো ভালো কাজ করার সুযোগ পাওয়ার পরে, কোনো নেকি অর্জনের সুযোগ পাওয়ার পরে, কোনো দিনই কাজ করার সুযোগ পাওয়ার পরে, সেই দিনই কাজ করতে পারলে যদি অন্তরে আনন্দ লাগে, আর খারাপ কাজ হয়ে গেলে যদি অন্তরে খারাপ লাগে, বুঝতে হবে তোমার ঈমানের থার্মোমিটার এখনো ঠিক আছে, ঠিক কিনা? আর যদি ভালো কাজের সুযোগ পাওয়ার পরেও মনে কোনো আনন্দ লাগে না, হৃদয়ের কোনো টান যদি না থাকে, বুঝতে হবে এখনো তোমার ঈমান পরিপূর্ণ হয় নাই। এবার আপনি আপনাকে প্রশ্ন করেন, রমজানের কষ্টের দিকে আপনি চিন্তা করেন, রোজায় আপনার না খাওয়ার কষ্টটা আপনি চিন্তা করলেন, কিন্তু এই রোজা দিয়ে যে জাহান্নাম থেকে বাঁচবেন, আল্লাহর গজব থেকে বাঁচবেন, জান্নাতের মেহমান হবেন, আর এই চিন্তা করলে তো আপনার কলিজা সে রমাদান পাওয়ার জন্য পাগল পারা হয়ে যাওয়ার কথা। আমাদের দেশে একটা কথা আছে যে রোজায় কষ্ট হয় এই কথা বলা যাবে না। কেন? রোজায় কষ্ট হয় এই কথা বললে রোজা হালকা হয়ে যাবে। তা আমি বলি রোজা যদি হালকা হয় তাহলে তো ভালো, ওজন একটু কমলো, চাপ একটু কমলো। রোজা হালকা হবে, রোজায় কষ্ট হয় এই কথা বললে এটা ঠিক না। রোজায় কষ্ট হয়, সবার কষ্ট হয়, আপনারও হয়, আমারও হয়।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রোজার কষ্টে আমরা মাঝে মাঝে প্রচণ্ড গরমে মাথায় পানি দিতাম, শরীর ভিজিয়ে রাখতাম। তাহলে রোজায় কষ্ট হলে মাথায় পানি দেওয়া যায়, গোসল করা যায়, শরীর ভিজা তেনা দিয়ে মুছা যায়, এগুলো সবগুলোই জায়েজ। বাকি রোজায় কষ্ট হয় এটা সত্য, কিন্তু ইমানদারের কাছে রোজার কষ্ট কষ্ট মনে হয় না। একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন। আপনার পেটে একটা বড় রোগ হলো, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার বলল যে আপনার পেট কেটে অপারেশন করতে হবে। আপনি শুরু করবেন কান্না। ডাক্তার সাহেব কি বলেন, আমার পেট কেটে অপারেশন করবে? হ্যাঁ, আপনি মারাও যেতে পারেন, আপনার কাছ থেকে নিয়ে যাবে, নিয়ে নিয়ে হবে, বাঁচলে বাঁচবেন, মারা গেলে মারা যাবেন, কারণ এই অপারেশনটা রিস্কের অপারেশন। আপনি কি করবেন? কান্নাকাটা শুরু করবেন। আরেক ডাক্তারের কাছে গেল, কথার কথা, আরেক ডাক্তারের কাছে গেলেন। ডাক্তারের কাছে যখন আরেকজনের কাছে গেলেন, অনেক কষ্টে খুঁজে পেলেন, সে ডাক্তার বলল যে আপনার অপারেশন করা লাগবে না, তবে প্রতিদিন একটা করে ইঞ্জেকশন দিতে হবে, 7 দিনে 7টা। আপনি কি বলবেন? ডাক্তার সাহেব, অপারেশন থেকে বাঁচার জন্য, জীবন বাঁচানোর জন্য ইঞ্জেকশন এটা কোনো ব্যাপার না, ইঞ্জেকশন দেন, আমি রাজি আছি। ইঞ্জেকশন যখন আপনাকে দিবে, ইঞ্জেকশনের একটা কষ্ট আছে, কিন্তু এই কষ্ট আপনার কাছে কষ্ট মনে হবে না, কারণ আপনার মাথায় টেনশন থাকবে, আর এই সামান্য ইঞ্জেকশন দিয়ে তো আমি আমার পেট কাটা অপারেশনের এই কষ্ট থেকে আমি বাঁচব। অপারেশন থেকে বাঁচার চিন্তা করে, জীবন বাঁচানোর চিন্তা করে ইঞ্জেকশন দেওয়ার কষ্ট যেমন আপনার কাছে কষ্টকর মনে হবে না, ঠিক তেমনি একজন ইমানদারের কাছে রোজার কষ্ট কষ্ট মনে হয় না, কারণ সে মনে করে রোজার এই সামান্য কষ্ট দিয়ে আমি জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবো, আল্লাহর আযাব আর গজব থেকে বাঁচতে পারবো, ঠিক কিনা? এই জন্য ইমানদারের কাছে রোজার কষ্ট কষ্টকর মনে হয় না, এটা আনন্দের বিষয়। আমরা দোয়া করি, রব তুমি আমাদেরকে রমাদান পাওয়ার মতো তৌফিক দাও, আমিন বলেন। এখন রমাদান আসার আগে আমাদের কিছু করণীয় আছে, সেই করণীয়গুলো কি সংক্ষিপ্ত আকারে বলবো। খুব লম্বা সময় আমি ওয়াজ করি না, করার দরকারও নেই, অল্প সময় কথা বলবো, কিন্তু কথাগুলো গুরুত্ব দিয়ে সহকারে শোনার চেষ্টা করতে হবে। আমিও গুরুত্ব সহকারে বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। রমাদানের 1 নম্বর করণীয় হচ্ছে, রমাদান আসার আগে রমাদানে কি কি আমল করবেন, সেই আমলের জন্য নিয়ত এখনই করবেন। এটা হলো মানসিক 1 নম্বর প্রস্তুতি। রমাদান আসার আগের দিনও আপনার মৃত্যু হতে পারে, পারে না? রমাদান আসার আগেও আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারেন। কিন্তু আমরা এমন একজন দয়ালু রব পেয়েছি, এমন একজন দয়ালু আল্লাহ পেয়েছি, যে আল্লাহ বলেন, বান্দা তুমি তো আমল পরে করবা, আমি তোমার দয়ালু আল্লাহ, আমল করতে পারো বা না পারো, শুধু তোমার কলিজা দিয়ে নিয়ত করো, আমি তোমার অন্তরের ভাষা বুঝি, তুমি নিয়ত করলেই সাথে সাথে আমি সওয়াব লিখে রাখি। আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে বহু মানুষ তার আমলনামা দেখে অবাক হয়ে বলবে, রব, আমি তো এত আমল করি নাই, আমার আমল নামায় এত রোজা, এত নামাজ, এত সওয়াব, আল্লাহ আমি এত আমল করি নাই, আল্লাহ এত আমল কোথা থেকে আসলো? আল্লাহ বলবেন, তুমি আমল করো নাই, কিন্তু তুমি আমল করার ব্যবস্থা করে দিয়েছ। এই যে দারুত তাকওয়া একটা মাদ্রাসা, এই মাদ্রাসার উসিলায় অনেকের আমল নামায় অটো আমল পৌঁছে যাচ্ছে। যারা মাদ্রাসার জন্য জায়গা দিয়েছেন, যারা মাদ্রাসায় টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছেন, যারা এই মাদ্রাসায় ছাত্রী দিয়েছেন, যারা মাদ্রাসায় পরিচালনায় সহযোগিতা করছেন, যারা মাদ্রাসায় নিজের মেয়েকে দিয়েছেন, আরেকজনের মেয়েকে এনে ভর্তি করিয়ে দিয়েছেন, এই মাদ্রাসায় যত ছাত্রী আছে, সমস্ত ছাত্রী যত নামাজ পড়ছে, ওই সমস্ত ছাত্রীর নামাজ, তেলাওয়াত, আমলের সমান সওয়াব আপনি দান করেছেন, আপনার আমল নামায় পৌঁছে যাবে। আপনি মাদ্রাসা দিয়েছেন, আপনার আমল নামায় পৌঁছে যাবে। আপনি মেয়েকে ভর্তি করিয়েছেন, আপনার আমল নামায় পৌঁছে যাবে। আপনি আরেকজনকে বুঝিয়ে তাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছেন, আপনার আমল নামায় পৌঁছে যাবে। ওই মেয়েগুলো সমস্ত মেয়ে আমল করে যেই পরিমাণ সওয়াব পাবে, আপনি সহযোগিতা করার কারণে আপনার আমল নামায় কিয়ামতের মাঠে সমান সওয়াব আপনার আমল নামায়ও থাকবে। কত বিশাল কথা! আপনি শুধু বুঝিয়ে সুঝিয়ে একজনকে ভর্তি করে দিলেন, একজনকে শুধুমাত্র বুঝিয়ে ভর্তি করালেন, নিজের মেয়েটাকে নিয়ে ভর্তি করিয়ে দিলেন। আপনি ঘুমাচ্ছেন, মেয়েটা রাতের 4টা বাজে উঠে কোরআন তেলাওয়াত করে, আল্লাহু আকবার। ওই মেয়েটা প্রত্যেকটা অক্ষরে যেমন 10 নেকি করে পাচ্ছে কমপক্ষে, আপনার আমলনামাও ঠিক তেমনই প্রত্যেকটা অক্ষরে অক্ষরে নেকি পৌঁছে যাবে। কিয়ামতের মাঠে বলবে, আল্লাহ এত আমল তো আমি করি নাই। আল্লাহ বলবে, তুমি করো নাই, কিন্তু তুমি যে আমল করার ব্যবস্থা করে দিয়েছো সেই আমল তোমার আমল নামায়। সুবহানাল্লাহ বলেন। 2 নম্বর, বান্দা তোমার আমল নামায় এত আমল কেন জানো? তুমি করো নাই, কিন্তু তুমি মনে মনে নিয়ত করেছিলা, করার তৌফিক হয়তো তোমার নাই, তুমি ইচ্ছা করেছিলা, মনে মনে তোমার প্ল্যান ছিল, পরিকল্পনা ছিল, আমি তোমার দয়ালু রব, তুমি করতে পারো বা না পারো, আমি আমার ফেরেশতাদেরকে বলে দিয়েছি আমার বান্দা নিয়ত করার সাথে সাথে তার আমল নামায় লিখে রাখো। রমাদান আসার আগে এখনই যদি আপনি নিয়ত করে রাখেন, রমাদান পান বা না পান, আর রমাদান পাওয়ার পরে অসুস্থতা, চিকিৎসা, অ্যাক্সিডেন্ট, বিপদ আপদে সেই পরিমাণ আমল আপনি নাও করতে পারেন, কিন্তু সওয়াব আপনার আমল নামায় লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। বুখারী শরীফে হাদিস আছে, হাদিসটি মিশকাতে আছে, হাদিসটি আত-তারগিব ওয়াত-তারহিব কিতাবে আছে, হাদিসটি মুসনাদে আহমদে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম।